নমস্কার, নাম Krishna Prasad karak। আজকে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করতে চাই জাস্ট। বিষয়টা হচ্ছে, আজকে ঠিক বিকেল 4:30 নাগাদ একজন ভদ্রলোকের বাড়িতে সাক্ষাৎ হয়। নাম নেওয়াটা এই মুহূর্তে সম্ভব নয়, বিষয়টাকে জাস্ট শেখার জন্য এবং শিক্ষণীয় বিষয় আমার এটা মনে হলো, সেই জন্য জাস্ট নিজের মধ্যে জাস্ট শেয়ার করার জন্য। বিষয়টা হলো, ওনার জায়গা জমিন নিয়ে কিছু সমস্যা ছিল অলরেডি, তো সেই জন্যে ওনার সঙ্গে সাক্ষাৎ বা কথা বা আলোচনা বা পরিচয় যেটুকু কাজের সূত্রে যতক্ষণ আমি ছিলাম, খুব শিক্ষিত মানুষ এবং আর্থিক দিক থেকেও এখন সচ্ছল, সব দিক থেকে এখন মোটামুটি ঠিক। কিন্তু কোথাও না কোথাও একটু আফসোসের জায়গা, কোথাও না কোথাও একটু থেকে যায় প্রত্যেকটা মানুষের জীবনে, যেমন ওনারও জীবনে থেকে গেছে। কাজ শেষ করার পরে উনি ওনার জীবনে কিছু অভিজ্ঞতার কথা উনি শেয়ার করলো ওনার লাইফটার ব্যাপারে। উনি একটা কথা বলেছিল যে আজকে আমি যেখানে আছি, আমার অতীতের পরিস্থিতিকে ফেস করার পরে আমি এই জায়গাটায় বর্তমানে আছি। যেমন উনি একটা কথা বলেছিল যে আগামী দিনে পড়াটা আমার পক্ষে খুব টাফ ছিল, আর্থিক সিচুয়েশন খুব খারাপ ছিল, মানে লোয়ার থেকে আরও লোয়ার, কারণ পরিবারের 17 জন ওনার পরিবারের লোক ছিল আর তার মধ্যে উনিও একজন ছিল। আর্থিক দিকে খুব একটা ভালো সাচ্ছল্য দিক ছিল না। উনি বলেছিল তখন সারা রাত আমরা খুব একটা খেতে পেতাম নি, আগে করার দিনে চ্যবনপ্রাশ পাওয়া যেত, সেই চ্যবনপ্রাশের ডিবাতে মুগ ভিজিয়ে রাখতো। মানে আমরা মুগ আর ছোলা কিনি না, ছোলাটাকে বাদ দিয়ে দিলে যে মুগটা পড়ে থাকে সেই মুগ সারা রাত ভিজিয়ে দিত আর সেইটাকে সকালে খেত এবং অবশিষ্টও যেটা থাকতো সেটা সন্ধে খেত, খাওয়ার খেতে পেত না। আগে করার মানুষ এমনভাবে দিন কাটিয়েছে এবং সেই ব্যক্তি তার মধ্যে পড়ে। উনি 1976 সালে HS pass করে, 1979-তে গ্র্যাজুয়েশান, তারপরে উনি কমপ্লিট করার পরে তারপরে আমাদের কৃষ্ণ স্মৃতি বলে একটা স্কুল ছিল, সেখানে উনি পার্ট টাইমার পড়ানোর কাজ করা শুরু করে। তার পাশাপাশি উনি বিএডটাকে কমপ্লিট করে এবং 1981 সালের, হ্যাঁ 1981 সালে উনি একটা স্কুলে শিক্ষকতার জন্য পার্মানেন্টভাবে কাজ করা শুরু করে।
1981-তেই ওনার বিবাহ হয় এবং যেই সময় বিবাহ হয় সেই সময় ওনাকে কিছু পণ বা কিছু আর্থিক দিক থেকে ওনার শ্বশুরমশাই ওনাকে হেল্প করেছিল। অবশিষ্ট যেটুকু ছিল সেখান থেকে উনি কী করলো, ওনার টিউশন উনি যাকে পড়াতো তার বাড়ি থেকে তখন কটার দিনে মানে একটু বড় বাড়ি ছিল, সেই সময় সংখ্যাটাও একটু মোটামুটি ভালো ছিল, 45 টাকা করে প্রতি মাসে ওনাকে দিত। আর সেই 45 টাকা উনি তাদের বাড়ি থেকে নিত না মাসের শেষে। কেন না বলতো ওনাদের কাছে আমার টাকাটা জমা থাকবে। আর সেই টাকাটা যখন জমা থাকতে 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 একটা সময় যখন কিছু টাকা পরিবর্তন হয়ে যায়, প্রায় এক বছরের মাথায় সেই ব্যক্তি কী করলো, ওই সময়টা টাকাটাকে তুললো আর অবশিষ্ট ওনার কাছে 2500 টাকা ছিল। উনি মানে কষ্টটাকে যে জীবনে কতটা অনুভব করেছে, দেখুন আজকে বলা খুব সহজ একটা কথা, কিন্তু বাস্তবে কি জানেন, যখন আপনি অনুভব করবেন না আপনার জীবনে যে খারাপ পরিস্থিতিগুলো, যে খারাপ দিনগুলো আপনি কাটিয়েছেন, তখন মনে হবে না আজকের থেকে একটু হলেও যেন আমি বেটার করতে পারি। সেই ব্যক্তিটার পারিবারিক আর্থিকের যে জায়গাগুলো, যেমন যদি বলা যায় জায়গা জমিন খুব একটা বেশি ছিল না। উনি তখন প্রথম একটা জায়গা কিনেছিল, তার মূল্য ছিল 5000 টাকা। উনি তখন সেই জায়গাটা নিজের জমানো সঞ্চিত 2500 টাকা আর সেখান থেকে কিছু টাকা পাওয়া 2500 টাকা দিয়ে ওই জায়গাটা কিনেছিল। তারপর থেকে ওই যে একটা কিছু বানানো, কিছু তৈরি করার যে একটা নিজের প্রবণতা, সে পাশ থেকে চাকরিও কন্টিনিউ করতে থাকে, এ পাশে এটা। হ্যাঁ, মানুষটা জীবনে আগের থেকে অনেক সাচ্ছল্য আসে। আর সত্যি বলতে যারা কাজ করে না, একটা সময় যখন আমি আজকে যখন একটা তার স্ট্যাটাস যখন তার যখন বের করেছিলাম যে ওই ব্যক্তির সাউড়াবেড়ে জালপাই মৌজায় কতটা বর্তমানে তার আছে, দেখে একটা জিনিস আমি অবাক হয়ে গেছিলাম যে মানে টোটাল আমি ক্যালকুলেশন করেছিলাম 87 51 14 সমান প্রায় 3 বিঘার মতো জায়গা। আমি যদি সেটাকে একরে ভেঙে দিই, 1 একর 52 ডেসিমাল জায়গা জল জমিন অনলি ফর শুধু সাউড়াবেড়ে জালপাই মৌজায়। বিষয়টা কি বলুন তো, আজকে একটা জিনিস শেখা যায় যে তার নেয়নি, উল্টে সে কী করেছিল, ছোট ছোট করে বানানো শুরু করেছিল। হ্যাঁ, আমি জানি এটা বানানো কিন্তু সহজ নয় এতটা। এবার যদি আপনি একটা কথা মনে করেন যে তখনকার দিনে জায়গার মূল্য অতি সামান্য ছিল, কিন্তু আজকের ডেটে তার মূল্য অনেক। আর পরিমাণটাও যদি ভেবে দেখেন, 1 একর 52 কম নয়, অ্যাজ এ হিউজ। এবং আবার সে কি করেছে, নিজের যা আছে আছে, নিজের ভাইদের নামেও করেছিল।
আজকে ছোট্ট একটা কথার প্রসঙ্গে যেমন হয়, উনি বলেছিল যে আমার বর্তমানে এই যে আমি বর্তমানে যেটা আমি আছি, এইটা আমি তখন কিনেছিলাম 28 ডেসিমাল জায়গা। একটা উদাহরণ সাপেক্ষে বলি, তখন কিনেছিল 85,000 টাকা। এটা ডেটাটা হচ্ছে 1983-র দিকে, বা আরও বেশি কম হবে, 1984 থেকে 85 সামথিং। আর আজকে 2025-এ দাঁড়িয়ে বলছি, আজকে সেই জায়গার মূল্য উনি বলছে ভ্যালু, ওনাকে ডিমান্ড দিয়ে গেছে অনলি ফর জায়গাটার দাম 10 লাখ টাকা পার ডেসিমাল, চকশিমুলিয়া মৌজায়। তাহলে 28 ডেসিমাল আপনি এবার ক্যালকুলেশন করে নিন যে বর্তমানে কী আছে। তাহলে একটা ছোট্ট কথা এখানে আমি শিখতে পারি যে সে ব্যক্তিটা তখন করার দিনে ওটা টাফ ছিল। অনেক মানুষ অনেক জায়গায় খারাপ জায়গাও নিজের অভিজ্ঞতা রাখে এবং সেই ব্যক্তিরা সে কী করেছিল, ধীরে ধীরে নিজেরই বাড়িয়েছিল। এবার আপনার একটা প্রশ্ন জাগতে পারে, সে তো মাস্টার ছিল, ঠিক আমি জানি সে তার সাচ্ছল্য ওখান থেকে আনলেও, কিন্তু আপনি একটা কথা জাস্ট ভেবে দেখুন, আমরা অতি সাধারণ থেকে সাধারণ মানসিক হলেও একটা জিনিস বিল্ড করতে পারি, সেটা হচ্ছে মানসিকতা। আমরা যেখানে আছি তার থেকে একটু হলেও আমাদের বেটার করতে হবে। আজকে ওই ব্যক্তিরও জীবনে সেম পজিশন ছিল। একটা কথা শুনি যখন বলছিল না, কাঁদতে কাঁদতে বলছিল যে আমি রাত্রিবেলা ওই যে মুগ ভেজানো থাকতো ওইটাকে খেয়ে ঘুমাতাম। এই কথাটা বলা খুব সহজ। আজকে আমরা প্রত্যেকটা মানুষ না, আজকে তার ভালো পরিস্থিতিটাকে দেখে মনে হচ্ছে যে আজকে সে খুব ভালো পজিশনে আছে, কিন্তু সে ওই পজিশনে এখন আছে তার মানে এই নয় যে একটা সময়ও সে ওই জায়গায় ছিল। তার কষ্টটা দেখাটা খুব প্রয়োজন আছে। আর অবশিষ্ট সব বিষয়টাকে দেখার পরে অনেকক্ষণ ছিলাম, প্রায় আমি বাড়ি এসেছি 8:30 নাগাদ, 4:30 থেকে 8:30 পর্যন্ত ওনার বাড়িতে ওখানে ছিলাম। একটা জিনিস আমি শিখলাম, চাইলে তুমি বানাতে পারো, কিন্তু তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে আর তোমাকে একটু একটু করে নিজেকে তৈরি করতে হবে, আর সেটাকে তোমাকে বিবেচনা করতে হবে তুমি সঠিকভাবে তুমি কী করছো, সেটা যে কোনো দিক হতে পারে। কিন্তু মানুষটা একদিকে দিক দিয়ে যদি বলা যায়, একটা মানুষ সব দিক থেকে সফল হতে পারে না, কিন্তু ওই মানুষটার একটা জিনিস থেকে আমি অনুভব করেছিলাম কি জানো, লাইফে সঠিক মানুষকে নির্বাচন করাটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যাকে বিবাহ করছো অনেক গুরুত্বপূর্ণ রাখে যে সেই ব্যক্তিটার সঙ্গে তোমার মানসিকতার লেভেলটা কতটা ম্যাচ করে।
তুমি যেরকম একটা জিনিস নিয়ে চিন্তা ভাবনা করো, তোমার যদি মনে হয় যে সামনে থাকা ব্যক্তি তোমার চিন্তার ভাবনার সাথে কিছুটা হলেও ম্যাচ খাচ্ছে, আমি 100% বলবো এটা খুব ভালো দিক। কিন্তু যখন সামনে থাকা ব্যক্তির সঙ্গে তোমার চিন্তা ভাবনার যখন কোনো ম্যাচ থাকবে না, সেটা একটা বিশাল বড় কিন্তু পার্থক্য তৈরি হবে। কি জানো, যখন কোনো মানুষের সঙ্গে যখন তোমার চিন্তা ভাবনার ম্যাচ খাবে না, সত্যি বলছি, সেটা তুমি অনেক দিক থেকে তুমি হেল্প মনে করবে যে তোমার মানসিকতার সঙ্গে তার মানসিকতাটা ম্যাচ করছে। তুমি তাকে কতটা বোঝার চেষ্টা করছো, সামনে থাকা ব্যক্তি তোমাকে কতটা বোঝার চেষ্টা করছে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রাখে। কারণ আজকে আমি যেখানে ছিলাম সেই ব্যক্তির জীবনে কিন্তু সেই জিনিসটা কোথাও না কোথাও সে মনে করেছিল। সে আমাকে এটুকু বলেছিল যে যতক্ষণ ছিলাম তার ওয়াইফের সঙ্গে তার মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা বিশাল বড় গ্যাপ ছিল। আর এই গ্যাপটা কিন্তু একদিনে হয় না, ধীরে ধীরে হতে হতে একটা জায়গায় পর্যায়ে পৌঁছে যায়। আর তাকে দেখে মনে হয়েছিল যে মেন্টালি হেলথ লেভেলটাকে অনেক ঠিক রাখা প্রয়োজন, আর সামনে থাকা ব্যক্তিকে বোঝা প্রয়োজন, অনেক গুরুত্বপূর্ণ রাখে। তোমার লাইফে 50% সমাধান হয়ে যাবে যদি তোমার পাশে থাকা ব্যক্তিটা তোমাকে বোঝে। আজকে যে বিষয়টা, এখান থেকে এটা জিনিস শেখা যায়, কারণ আজকে উনি অনেক কিছু বানালো, আজকে উনি ওই জায়গা থেকে অনেকটা নিজেকে উইক মনে করছে। যাকে তুমি বিয়ে করছো তাকে 100% বোঝাটা তোমার প্রয়োজন, এবং সেও যেন তোমাকে প্রায়োরিটি এবং বোঝে, খুব গুরুত্বপূর্ণ রাখে। এটা যেমন প্রয়োজন আছে, ওই ব্যক্তি একটা কথাও বলেছিল যে হ্যাঁ, আমি একা সব কিছু করিনি, কোনো একটা শক্তি আছে, আর যা হয়েছে ভগবানের আশীর্বাদের জন্য হয়েছে। আমি তো অবশ্যই বিশ্বাস করি, কিন্তু এটুকুও মানতে হবে তার মধ্যে ওনার পরিশ্রম অবশ্যই আছে সব কিছু দিক থেকে। উনি যখন ওনার ওপরে গিয়ে যখন বাড়ির এক একটা রুম যখন আমাকে দেখাচ্ছে যে এটা এই পারপাসের জন্য, এটা এটার জন্য, ওটা এটার জন্য, মানে আমি এটুকু ভাবছি যে আজকে মানুষটার বয়স হয়ে গেছে, প্রায় রিটায়ার করে গেছে, 70 অ্যাবাভ, 72 প্লাস ওনার বয়স। আজকে উনি নিজেকে এত পরিমাণে আপডেট রেখেছে তুমি ভাবতে পারবে না। মানে এখন করার দিনে কেমন কিছু করা প্রয়োজন, যে এখন করার মানুষের ব্রেনের যে ফাংশন, মানে মানসিকতাগুলো, উনি বলছে ওপরটা আমার পুরো ভাড়ায় দিয়ে দেবো, মানে চলছে একটা জিনিস যে আমি কিভাবে এই আমার দায়িত্বটাকে, লাইবিলিটিটাকে আমি কীভাবে অ্যাসেটে কনভার্ট করব। আর প্রত্যেকটা মানুষের স্বপ্ন যে একটা বাড়ি বানাই, আমি চাই এটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত। কিন্তু সেই মানুষটার বাড়ির পিছনে অনেক টাকা খরচ করেছে, কিন্তু বাড়ি কিন্তু তুমি যাই বানাও না কেন, বাড়ি তোমাকে এক টাকাও ইনকাম দেবে না। আর সেই ব্যক্তিটা নিজের জন্য, নিজেদের জন্য পুরো নিচের তলাটাকে পুরো কমপ্লিট করে নিয়েছে, ওপরের তলায় ভাড়ার দেওয়ার জন্য এমনভাবে তৈরি করেছে, বলছে কৃষ্ণ এটা এই কাঠের তৈরি, সপেতা কাঠের তৈরি, এটা কি একটা আরেকটা কাঠের নাম বলেছিল মনে নেই এই মুহূর্তে, কিন্তু দামি দামি কাঠগুলো এটা এই পিছনে। আমি বললাম তাহলে কাঠের পিছনে কত টাকা খরচা করেছেন? বলে এর কোনো হিসাব নেই, না হলেও প্রায় 4.5-5 লাখ টাকা। তো হ্যাঁ অবশ্যই, কিন্তু বলছে যখন ভাড়া দেবো না, কিছু টাকা হলেও রিটার্ন চলে আসবে। আমি বলছি অবশ্যই, কারণ এটা তোমার একটা ঘর তোমাকে কখনো ইনকাম দেবে না, কিন্তু আজকে ঘরে তুমি ভাড়া দিচ্ছ, সেখান থেকে তোমার ইনকামের জায়গা তৈরি হবে। ওখান থেকেও শেখা যায় যে মানুষ ইনকামের জায়গাটাকে বাড়াতে পারে। বলছে এই আমার সামনে বাড়ি যে কামিনী গাছটা আছে, এই কামিনী গাছ থেকে আমি 3 মাস অন্তর আমার এখান থেকে, 1 মাস অন্তর আমার এখান থেকে গাছ থেকে কেটে নিয়ে যায় এবং তার বিনিময়ে আমাকে একটা 150 টাকা 200 টাকা দেয়। তাহলে 3 মাসে যদি এই টাকাটা যদি আসে, তাহলে উনি একটা ক্যালকুলেশন পার ডে আমার 1 টাকা করে আমার এই গাছ থেকে আসছে, তাহলে এই গাছটা আমাকে সম্পদ তৈরি করে দিচ্ছে। আমার এখানে সেরকম কিছু না, আমি এখানে কিছু সাথ দিতে পারি, মানে আগে সে পেয়েছে তারপর সে দিচ্ছে, এটাও তো একটা প্লাস পয়েন্ট। আমরা চাইলে কিন্তু আমরা সত্যি কথা বলতে কি জানো, এমন মানুষ থাকা প্রয়োজন, এমন মানুষদের স্টোরি শোনা প্রয়োজন, এবং এমন মানুষকে পাশেও থাকা প্রয়োজন যাকে তুমি সঙ্গে রাখছো, যে তোমার সঙ্গে আছে। যদি কোনো মানুষ ফেলে দেওয়া জিনিসটাকে সম্পদে কনভার্ট করতে পারে, যদি কোনো মানুষ ফেলে দেওয়া জিনিসটাকে সম্পদে কনভার্ট করতে পারে, তাহলে তার থেকে গুণীমান মানুষ আর কেউ হবে না। তোমার বাতিল জিনিসটাকে যদি সে কোনো কাজের জিনিস জায়গাতে যদি কনভার্ট করতে পারে, তোমার ওয়েস্ট জিনিসটাকে যদি সে এমন একটা জিনিসে পরিবর্তন করতে পারে যেখান থেকে কিছু একটা উৎস হবে অর্থ আসার, তাহলে তোমার কাছে প্লাস পয়েন্ট থাকবে নিজেকে উন্নতির জায়গায় পৌঁছে যাওয়ার জন্য। এবং শুধু তুমি না, তোমার একা পরিবার উঠবে। প্রত্যেকটা ছেলের যেমন এই গুণটা থাকা প্রয়োজন, প্রত্যেকটা মেয়েরও এই গুণটা থাকা প্রয়োজন যে একটা ফেলে দেওয়া জিনিসকে কীভাবে সম্পদে কনভার্ট করব, কীভাবে নিজের সম্পদটাকে আরও গড়ে তুলব, নিজের আয়ের উৎসটাকে আর কীভাবে বাড়াবো, দুজনে সবাই মিলে কম্বাইন করে যে এটা আছে আজকে কী করলে, কী পরিকল্পনা করলে আমরা এগাতে পারবো। এমন মানুষ থাকা প্রয়োজন যাকে মনে হবে প্রতিনিয়ত ডিসকাস করা যায় যে হ্যাঁ আমরা আজকে এখানে আছি, কিন্তু আমরা কী এমন করবো যেখান থেকে আমরা বেটার করতে পারি। এইরকম মানুষকে পাশে পেলে সত্যি খুব ভালো লাগবে। আর আমি চাই যে এরকম মানুষ পাশে থাকাটাও প্রয়োজন প্রত্যেকটা মানুষের জীবনে।
Next, what a next. এবং আসো পরিকল্পনা করি কী করলে করা যাবে। সত্যি মানে খুব ভালো হবে, আর থাকাও প্রয়োজন অবশ্যই। Thank you so much. আজকের বিষয়টা আজকে অনেক বড় হয়ে গেল ঠিকই, কিন্তু আমার মনে হয় যে ওই ব্যক্তিটার কাছ থেকে আমি কিছুটা হলেও শিখতে পেরেছি যে আমি কীভাবে একটু হলেও করা যেতে পারে। আমি চাই এরকম মানুষের জীবন যদি আমি একটু হলেও উপলব্ধ করতে পারি। সেই ব্যক্তির আজকে জীবন থেকে এখন চলছে, তার পরিকল্পনা শুনে আমার একটা জিনিস মনে হয়েছিল, বয়স বেশি হতে পারে, নিজেকে সে আপডেট রেখেছে। Thank you so much.